টাটা, আমরা স্কুল যাচ্ছি, বাবা চলে গেছে কাছে।
Bye bye. Bye bye.
Bye bye.
জয় মা।
দেখলে তো মেওয়া আছে।
প্রতিদিন সকালবেলা মিছরি দাদুর সাথে স্কুলে চলে যায়, তারপর স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে পড়তে বসে যায়। ও স্কুলের সমস্ত কাজকর্মগুলো দুপুরবেলা করে নেয়, তারপর একটু ঘুমিয়ে নিয়ে রেস্ট করে দুপুরবেলা বেরিয়ে পড়ে আম্মাকে মাকে নিয়ে শুটিংয়ের উদ্দেশ্যে। আর প্রতিদিনের শুটিংয়ে যখনই স্টুডিওতে যায়, সেখানে গিয়ে আগে খেলনাগুলোকে বের করে নেয়, তারপর মজা করে খেলতে খেলতে সবার সাথে গল্প করতে করতে শুটিং করতে শুরু করে। মিছরি কিন্তু ভীষণ ভালোবাসে, তোমরা জানো, শুটিং করতে। আর এই সমস্ত প্রফেশনটা কিন্তু নিজের পছন্দ, মানে ও ভীষণ ভালোবাসে, এরকম না কি ও খুব কান্নাকাটি করে কোথাও গিয়ে, ও খুব মজা করে, তোমরা প্রত্যেক ভিডিওতেই দেখো। আর সমস্ত স্টুডিওতেই সমস্ত ফটোগ্রাফার দাদারা ওর সাথে পুরো বন্ধু হয়ে থাকে। দেখতেই পাচ্ছ, স্টুডিওতে গিয়ে সবাইকে বই নিয়ে পড়াতে বসেছে, ও দিদিমণি হয়েছে। তারপর যখন শুটিং শেষের দিকে থাকে তখন জামাগুলোকে কাঁধে করে করে নিয়ে আসে। এইভাবে বিভিন্ন রকম খেলা করতে করতে শুটিং শেষ করে বাড়ির দিকে চলে আসে। বাড়িতে এসে মিছরি খেয়ে দেয়ে রেস্ট নিয়ে পড়াশোনা করে নেয়। তারপর রাত্রি 9টা থেকে শুরু হয় মিছরির দাদু ঠাম্মির সাথে খেলা। খেলাধুলা করে সবার সাথে গল্প করে 10টার সময় ঘুম পাড়িয়ে দেওয়া হয়। একটা সুন্দর দিন শেষ করে।